মাঝে মাঝে নিজেকে নিয়ে ভাবতে বসি, আর সবকিছু হঠাৎ করেই অন্ধকার মনে হয়। এক ধরনের শূন্যতা ঘিরে ধরে, মনে হয় কি হওয়ার কথা ছিল আর কি হয়ে গেছে। আজকাল নিজের জন্য একটা মায়া জন্মেছে। অবহেলায় ফেলে রাখা সেই নিজেকেই এখন বড় আপন মনে হয়। মানুষ সাধারণত ভালোবাসে নিজের ভালো থাকার জন্য, আর আমি ভালোবেসেছি শুধু অন্যকে ভালো রাখতে। নিজের চাওয়া পাওয়া, অনুভূতি সবকিছু ত্যাগ করেছি, শুধু কারো মুখে একটুখানি হাসি ফুটবে বলে। এসব যখন ভাবি, মনটা খুব বেশি খারাপ হয়ে যায়। একটা প্রশ্ন ঘুরপাক খায় ভেতরে, নিজেকে কি একটু বেশি ভুলে গিয়েছি? আজ বুঝি সময়ের প্রকৃত মূল্য, কিন্তু আজকের এই দিনটাতে সবকিছুই কেমন যেন মূল্যহীন মনে হয়।